আসসালামু আলাইকুম, শুভ সকাল সুপ্রিয় দর্শকবৃন্দ, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি বৈশাখী টিভির নিয়মিত স্বাস্থ্য বিষয়ক অনুষ্ঠান সবার ডাক্তারে। অনুষ্ঠান সঞ্চালনায় আপনাদের সাথে আছি আমি ডাক্তার মোহাম্মদ রাজীব আল আমিন। আমাদের সবার ডাক্তার অনুষ্ঠানটির প্রধান লক্ষ্য উদ্দেশ্যই হচ্ছে জনগণের মধ্যে স্বাস্থ্য বিষয়ক সচেতনতা তৈরি করা এবং স্বাস্থ্য বিষয়ক বিভিন্ন কুসংস্কার, কুপ্রথা আছে সেগুলো দূর করা, অপচিকিৎসা এবং অপচিকিৎসককে প্রতিহত করা। সবার ডাক্তার অনুষ্ঠানটি পরিবেশিত হচ্ছে মেডিকমের সৌজন্যে। প্রতিদিনের মতোই আমরা আজকেও একটি করে স্বাস্থ্য বিষয়ক সমস্যা নিয়ে আলোচনা করব এবং আমাদের সাথে উপস্থিত থাকবেন একটি একজন বিশেষজ্ঞ চিকিৎসক। সে আলোকেই আমাদের সাথে আজকে উপস্থিত আছেন দেশের স্বনামধন্য ইন্টারনাল মেডিসিন বিশেষজ্ঞ ডাক্তার অসীম চক্রবর্তী। আমি ডাক্তার অসীম চক্রবর্তীকে বৈশাখী টিভির সেটে সবার ডাক্তার অনুষ্ঠানের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন শুভেচ্ছা জানাচ্ছি।
ধন্যবাদ আপনাকে।
সুপ্রিয় দর্শকবৃন্দ, ডাক্তার অসীম চক্রবর্তীর সাথে আজকে আমরা আলোচনা করব জন্ডিস নিয়ে। আমাদের আজকের আলোচনার বিষয় জন্ডিস। আপনারা ডাক্তার অসীম চক্রবর্তীর সাথে সরাসরি কথা বলতে পারবেন স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে। আমরা মূল আলোচনা যেতে চাচ্ছি। ডাক্তার অসীম চক্রবর্তী, জন্ডিস বলতে আমরা আসলে কি বুঝি, জন্ডিস কোন ধরনের রোগ, এটা নিয়ে প্রথমে আমরা আপনার সাথে কথা বলবো।
জি আচ্ছা, জন্ডিস বলতে গেলে আসলে এখন তো আমাদের দেশের পার্সপেক্টিভে যদি আমরা বলি তাহলে একটু সংজ্ঞাটা ভিন্ন ধরনের। আমাদের দেশে জন্ডিস হওয়া বা দেশের মানুষ, আমরা বিশেষ করে আমরা প্রত্যন্ত অঞ্চলগুলোতে, গ্রামে বা প্রত্যন্ত অঞ্চলগুলোতে জন্ডিস হয়েছে বা জন্ডিস হলো, জন্ডিস হওয়ার কারণে ঝাড়া দেওয়া বা জন্ডিস হওয়ার কারণে পানি পড়া খাওয়া বা এই ধরনের অনেক কিছু চালু রয়েছে এবং অনেকগুলো কন্ডিশনকে আসলে সেখানে জন্ডিস বলা হয়। মূলত জন্ডিসটা হলো হচ্ছে আমাদের শরীরে সবচেয়ে বড় যে গ্রন্থি থাকে লিভার বা যকৃৎ, সেটার মধ্যে যখন কোনো ইনফ্লামেশন হয় তখন আমরা সেটাকে, যেটা হেপাটাইটিস, সেটাকেই সাধারণত রক্তের যে রূপটা থাকে সেটাকে আমরা বলে থাকি জন্ডিস রোগ, মানে অ্যাকিউট হেপাটাইটিস। যেটা ক্রনিক হেপাটাইটিস যেগুলো বা অন্য সমস্যাগুলোতেও জন্ডিস হতে পারে, কিন্তু সাধারণত যেটা লিভার বা যকৃতের অ্যাকিউট প্রদাহ বা অ্যাকিউট হেপাটাইটিস, সেটাতেই সাধারণত জন্ডিস রোগটা হয়ে থাকে। মূলত এটাতে যেটা হয় সেটা হলো আমাদের যে শরীরের এক্সক্রিয়েশনগুলো, যেমন প্রস্রাবের রঙটা সাধারণত হলুদ হয় এবং পরবর্তীতে আমরা দেখি যে আমাদের চোখের যে রঙটা, স্ক্লেরা, উপরের অংশের, মনির উপরের অংশের যে রঙটা, এই অংশটুকু হলুদ হয়ে যায়। পরবর্তীতে যদি জন্ডিসের মাত্রাটা আরও অনেক বাড়ে তাহলে আমাদের মুখমণ্ডলের ভিতরে জিহ্বার নিচের অংশটুকু হলুদ হয়ে যেতে পারে এবং আরও যদি জন্ডিস বাড়ে, যেটাকে আমরা ডিপ জন্ডিস বলি, সেই সময় হাতের তালু বা পায়ের তালু এই অংশগুলোতেও হলদেটে ভাব বা হলুদ হয়ে যেতে পারে। মূলত সাধারণত জন্ডিস হলে এই জিনিসগুলি হয়। যদি সেটা একদম আমরা যেটা মেডিকেল পরিভাষায় যদি একদম সাধারণ জন্ডিস বলি, যে যেটা শুধুমাত্র লিভারের অ্যাকিউট লিভার ইনফ্লামেশন থেকে হয়, সেটা হলে এটা হলো জন্ডিস। এছাড়াও জন্ডিসের অসংখ্য কারণ এবং অসংখ্য কিন্তু যে রোগের প্রকার এবং অসংখ্য রোগের যে বিস্তৃতি সেটি রয়েছে। অনেকগুলো রোগ রয়েছে যে রোগগুলোর একটি লক্ষণ কিন্তু শুধুমাত্র জন্ডিস, এবং সেই লক্ষণটা থেকেই আস্তে আস্তে খুঁজে বের করা যায় যে আসলে সেই রোগীর প্রকৃতপক্ষে কোন রোগ হয়েছে। সুতরাং জন্ডিস বলতে গেলে প্রথমে আমাদের এক কথায় বলতে গেলে বলতে হবে যে এটি একটি লিভার বা যকৃতের প্রদাহ, সেটি অ্যাকিউট হোক বা ক্রনিক হোক, মানে সাময়িক হোক বা দীর্ঘমেয়াদী হোক, বা তার সাথে সংশ্লিষ্ট অন্য আশেপাশের যে অঙ্গগুলো আছে সেই অঙ্গগুলো থেকে তৈরি হওয়া একটি রোগ, যেটাতে প্রথমে সাধারণত প্রস্রাব হলুদ হবে এবং পরবর্তীতে চোখের যে উপরের অংশটা, মনির উপরের অংশটা আপার স্ক্লেরা সেটি, তারপরে পরবর্তীতে জিহ্বা, জিহ্বার নিচের অংশটুকু, এরপরে হাত বা পায়ের অংশ, এগুলো ক্রমান্বয়ে হলুদ হয়ে যেতে পারে। এবং রোগীর বেশ কিছু লক্ষণ থাকে, যেমন রোগীর ক্ষুধামন্দ হয় প্রথম থেকেই এবং রোগীর একটা বমি ভাব থাকে, বিশেষ করে জন্ডিসের প্রথম দিনগুলোতে বমির ভাবটা অনেক বেশি থাকে। রোগী যখন একটু বিশ্রাম নেয় ধীরে ধীরে বমির ভাবটা একটু কমে। এবং তাছাড়া রোগীর পেটে ব্যথা থাকতে পারে, উপরের পেটে ব্যথা থাকতে পারে। এটি হলো জন্ডিসের সাথে আরেকটি গুরুত্বপূর্ণ জিনিস। আর অ্যাকিউট হেপাটাইটিস যেটা, সেখানে অনেক ক্ষেত্রে রোগীর জ্বরও আসতে পারে, প্রথম দুই দিন, তিন দিন, চার দিন এরকম জ্বরও আসতে পারে। এটি হলো মেডিকেল টার্মে বলতে গেলে জন্ডিস। আর যেহেতু জন্ডিসে ক্ষুধামন্দ হয় এবং জন্ডিসের রোগীর একটু বমির ভাব হয় এবং বমি করে এবং একটু দুর্বল থাকে, সেই জন্য কিন্তু আসলে এই জন্ডিস শব্দটার একটা খুব বিস্তৃত ব্যবহার আমাদের দেশে আছে এবং কিছু কিছু ক্ষেত্রে অপব্যবহারও আছে। যেমন দেখা যায় যে কোনো কারণে যদি কেউ দেখা গেল খেতে পারছে না বা খাবার একটু অরুচি আছে, একটু বমি বমি ভাব হচ্ছে কোনো কারণে, এগুলো অনেকগুলো কারণে হয় আমাদের দেশে, বা কেউ কোনো কারণে একটু দুর্বল, শারীরিক বা মানসিকভাবে দুর্বল, প্রত্যেকেই কিন্তু ধরে নেওয়া হয় যে সে জন্ডিসে আক্রান্ত এবং পরবর্তীতে জন্ডিসের যে অপচিকিৎসাগুলো দেশে চালু আছে, পানি পড়া খাওয়ানো বা জন্ডিসের জন্য ঝাড় মানে ঝাড় দেওয়া, ঝাড়ফুঁক করা বা অন্যান্য জিনিসগুলো যেগুলো আছে, এইগুলো আসলে তখনই অপপ্রয়োগগুলো হয়ে থাকে আর কি।
জি
মূলত এই দুইভাবেই জন্ডিসটা এক্সপ্লেন করা যায়, মেডিকেল এক্সপ্লেন করলেও করা যায়। যেহেতু আমাদের দেশে আমাদের পার্সপেক্টিভে আমরা কথা বলতেছি, সুতরাং আমাদের দেশের পার্সপেক্টিভ হিসাব করলেও জন্ডিসটাকে এরকমভাবে চিন্তা করে চিন্তা করা যায় আর কি।
জি, আপনি বলেছেন যে আমাদের যে যকৃৎ আছে, যকৃতে ইনফেকশন বা ইনফ্লামেশনের কারণে জন্ডিস হয়, এরকম একটা কথা বলেছেন।
ইনফ্লামেশন, জি জি
তো এই ইনফেকশন বা ইনফ্লামেশনের পেছনের কারণ কি কি, কোন ধরনের জীবাণু দিয়ে এই জন্ডিস হতে পারে?
আচ্ছা,
এছাড়া কি অন্য কোনো কারণ আছে? জন্ডিসের ধরেন জীবাণু আক্রমণ করলো না, এরকম কোনো কারণ আছে কি না? সাথে সাথে এখন তো প্রচণ্ড গরম, তো আমরা জন্ডিস যে মানুষজন বাইরে যাচ্ছে, অনেক সময় রাস্তা থেকে স্ট্রিট ফুডের মাধ্যমে বিভিন্ন কিছু খাচ্ছে, পানীয় জাতীয় খাবার খাচ্ছে, সেখান থেকেও জন্ডিস হওয়ার ব্যাপার আছে কিনা?
জি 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 হ্যাঁ, এইটা আমরা এখন যদি আসি যে জন্ডিসের ভিতরে কারণগুলোর জন্য জন্ডিসটা আমরা সাধারণত অ্যাকিউট হেপাটাইটিস যেটা বলি সেটা বেশিরভাগ ক্ষেত্রেই প্রায় শতকরা পঁচাশি থেকে নব্বই ভাগ ক্ষেত্রে কিন্তু viral origin, acute viral hepatitis আমরা বলি, মানে ইনফেক্টিভ অরিজিন।
আচ্ছা, ভাইরাস, জি
সাধারণত ইনফেক্টিভ অরিজিন হলে হেপাটাইটিসের ক্ষেত্রে ভাইরাল ইনফেকশনই হয়ে থাকে। এছাড়াও ইনফেকশন ছাড়াও আপনি যেটা বলছেন যে ইনফেকশন ছাড়াও আরও বেশ কিছু কারণ আছে। লিভারের অভ্যন্তরীণ বেশ কিছু রোগ রয়েছে যে রোগগুলোতে একটা সময় কিন্তু জন্ডিস আসতে পারে। যেমন লিভারের একটা সময় ভিতরের অভ্যন্তরীণ কার্যক্ষমতা নষ্ট হয়ে গেলে সিরোসিস বা এই ধরনের কোনো কিছু হলেও একটা সময় শেষ পর্যায়ে যে জন্ডিস আসতে পারে। এছাড়া লিভারের সাথে সংশ্লিষ্ট অন্য যে অঙ্গগুলো রয়েছে, আসলে লিভারের ভিতরে যে বিলিরুবিনটা মেটাবলিজম হয় সেটার সাথে আরও বেশ কিছু নালী বা বেশ কিছু অঙ্গ জড়িত। যদি তারা কোনোভাবে রোগাক্রান্ত হয়, যেমন ধরেন যদি পাশে যে অগ্নাশয় আছে বা পিত্তথলি আছে এই অংশগুলোতে বা এই বাইল যে ডাকগুলো অন্য অংশগুলো আছে সেগুলোতে যদি কোনো কারণে ইনফেকশন বা ইনফ্লামেশন হয় সেখান থেকে, বা যদি সেগুলোতে আরও বড় কোনো অসুখ যেমন ক্যান্সার বা এই ধরনের কোনো অসুখ হয়, সেটি হয়ে টিউমার বা এই ধরনের কিছু সেগুলো বন্ধ হয়ে যায়, বিলিরুবিন বেরোতে না পারে, সেক্ষেত্রেও কিন্তু জন্ডিসটা হতে পারে। এখন এই হেপাটাইটিস ভাইরাসগুলো যেগুলো আছে, হেপাটাইটিস ভাইরাসের মধ্যে সবচেয়ে কমন যে ভাইরাসটা দেওয়া হয় সেটি হলো hepatitis B virus.
B virus.
এবং আমাদের দেশে আমরা সবাই জানি যে A B C D E hepatitis পাঁচটা ভ্যারিয়েন্টই আছে। সাধারণত এ আর ই যে ভাইরাস দুটো আছে এই দুটো কিন্তু আমাদের দেশে খুবই কমন। অ্যাডাল্টদের ক্ষেত্রে একটি এবং শিশুদের ক্ষেত্রে একটি। এ এবং ই সাধারণত এই দুটি দিয়েই সবচেয়ে বেশি হয়। বি ভাইরাসের সংক্রমণ দিয়ে অ্যাকিউট জন্ডিস সাধারণত একটু কম হয়। বি ভাইরাসের এবং সি ভাইরাসের সংক্রমণ দিয়ে সাধারণত দীর্ঘমেয়াদী লিভারের যে রোগগুলো, সিরোসিস বা এই ধরনের রোগগুলো, এগুলো সাধারণত হয়ে থাকে, বা ক্রনিক হেপাটাইটিস আমরা যেগুলোকে বলি সেগুলো হয়ে থাকে। আর যে বিষয়টি আছে যে এই সময় বাইরের পানির যে বিষয়টা সেটি হলো এ এবং ই এই দুটো ভাইরাস, যেটা এই দুটো ভাইরাসই কিন্তু সংক্রমিত হয় এই পানির মাধ্যমে।
আচ্ছা,
আমাদের যে পানিবাহিত রোগ আমরা যদি বলি, পানিবাহিত রোগদের মধ্যে অন্যান্য যেগুলো রয়েছে সেই রোগগুলোর মধ্যে কিন্তু এটিও পড়ে। সুতরাং এ এবং ই এই দুটি ভাইরাসের ক্ষেত্রে অবশ্যই পানিবাহিত বাইরের যে পানিগুলো রয়েছে দূষিত পানি, সেগুলো থেকে আক্রান্ত হওয়ার সুযোগ রয়েছে। কিন্তু এর আবার উল্টো চরিত্র কিন্তু হলো হচ্ছে বি এবং সি ভাইরাসের ক্ষেত্রে, যে দুটো ক্রনিক হেপাটাইটিস করে বা প্রকারান্তরে বলতে গেলে যারা আসলে বেশি ক্ষতিকর ভাইরাস।
জি জি
আমরা এ বা ই ভাইরাসের যে ক্ষতিটা, এটা অবশ্য পরে আমরা ডিটেইলস বলতে পারি, তবে এ আর ই ভাইরাসের থেকে এরা অনেক বেশি ক্ষতিকর, কিন্তু এরা পানিবাহিতভাবে ছড়ায় না, ছড়ায় সাধারণত সবচেয়ে কমন যে দুটো এ এবং ই, এবং সেগুলো খুব সহজেই কিন্তু রোগী দুই থেকে তিন সপ্তাহ পরে সুস্থ হয়ে ওঠে সম্পূর্ণ।
জি আচ্ছা আচ্ছা, ধন্যবাদ আপনাকে। আমরা ভাইরাস জন্ডিসের প্রকার এবং জন্ডিসের কারণ সম্পর্কে জানলাম আপনার কাছ থেকে, লক্ষণও আপনি বলেছেন। আমরা বিসি কিভাবে ছড়ায় এটা নিয়ে একটু পরে আলোচনা করবো, আমরা একটা ব্রেকে যাচ্ছি।
জি,
সম্মানিত দর্শকবৃন্দ, আমরা আলোচনা করছিলাম ডাক্তার অসীম চক্রবর্তীর সাথে জন্ডিস বিষয়ক আলোচনা নিয়ে। আপনারা দেখছিলেন মেডিকমের সৌজন্যে আজকে সবার ডাক্তার অনুষ্ঠানটি।
ক্লিনিক্যাল ডায়াগনোসিসের সাথে সাথে ল্যাব ডায়াগনোসিস করে কনফার্মেশন করার বিষয় আছে। তবে মূলত জন্ডিসের যে ডায়াগনোসিসটা সেটা আমরা বলে থাকি যে ক্লিনিক্যাল ডায়াগনোসিস, অর্থাৎ চিকিৎসক নিজে দেখে, একজন এমবিবিএস চিকিৎসক বা বিশেষজ্ঞ চিকিৎসক, খুব বেশি বিশেষজ্ঞও প্রয়োজন নেই এক্ষেত্রে, একজন আমাদের এমবিবিএস চিকিৎসক, যে কোনো এমবিবিএস চিকিৎসকই সাধারণত তার চিকিৎসা জীবনে যতটুকু জ্ঞান অর্জন করে তা দিয়েই কিন্তু সে একটি জন্ডিসের রোগী, অন্তত অ্যাকিউট হেপাটাইটিসের যে রোগীগুলো আছে সেগুলো নির্ণয় করতে পারেন। এবং নির্ণয় করে যদি কোনো কারণে সেখানে ল্যাবের ফ্যাসিলিটি নাও থাকে, যদি পরীক্ষা নিরীক্ষার ফ্যাসিলিটি পুরোপুরি নাও থাকে, তাহলে তিনি সেই রোগীটিকে যে চিকিৎসা দেওয়া, বিশ্রাম বা অন্য চিকিৎসা দেওয়া, সেগুলো দিয়ে দিতে পারেন। আর বেশিরভাগ ক্ষেত্রে যেখানে আমাদের ল্যাবের সুবিধা রয়েছে সেখানে আমরা রক্তের খুব ছোট দুটো জিনিস, যেমন লিভারের যে পয়েন্টটা আছে, এই এসজিপিটি আমরা যেটা বলি, আমরা ভেঙে বলতে গেলে অনেক বড় হবে, এসজিপিটি বা এসজিওটি, লিভারের যে দুটি পয়েন্ট আছে সেটি, এবং সাথে সেরাম বিলিরুবিন যেটা আমরা বলি, যে বিলিরুবিনের জন্যই যে স্টেইনটা বা যে রঙের কণাটার জন্যই আসলে এই হলুদ রংটা হয়ে থাকে, সেই সেরাম বিলিরুবিনের পরিমাণটা যদি রক্তে মাত্রার থেকে অনেক বেশি থাকে এবং এসজিপিটি এবং এসজিওটি এগুলোর পরিমাণটাও সাধারণত অনেক বেশি থাকে। এর সাথে যদি আমরা নির্দিষ্ট কারণ নিরূপণ করতে চাই, তাহলে আমরা যেটি বললাম যে অ্যাকিউট ক্ষেত্রে যেটা তাৎক্ষণিক যে জন্ডিসগুলো থাকে সেগুলোর ক্ষেত্রে সাধারণত এ এবং ই দিয়ে হয়। সুতরাং এ এবং ই, হেপাটাইটিস এ এবং হেপাটাইটিস ই ভাইরাসের যে মার্কারগুলো আছে সেই মার্কারগুলো আমরা পরীক্ষা করে নিশ্চিত হতে পারি যে এটা এ ভাইরাস বা ই ভাইরাস দিয়ে কিনা। যদিও বেশিরভাগ ক্ষেত্রেই কিন্তু একটা নির্দিষ্ট সময় পর্যন্ত বা নির্দিষ্ট লেভেল পর্যন্ত আসলে চাইলেও অতদূর পর্যন্ত ডায়াগনোসিস করা সম্ভব হয় না। তার আগে পর্যন্তই আমরা শুধু এই ক্লিনিক্যাল ডায়াগনোসিস, সেকেন্ড স্টেপে ফার্স্ট স্টেপ যে ল্যাব ডায়াগনোসিসগুলো আমরা একটা এসজিপিটি, এসজিওটি বা এই সেরাম বিলিরুবিন করার মাধ্যমেই কিন্তু আমরা ডায়াগনোসিস করতে পারি। এছাড়াও এখানে রেডিওলজিরও ভূমিকা রয়েছে, আলট্রাসোনোগ্রামেরও ভূমিকা রয়েছে। আলট্রাসোনোগ্রাম করেও আমরা লিভারের যখন অ্যাকিউট ইনফ্লামেশন থাকে তখন লিভার অনেকখানি কালচে হয়ে যায়, আমরা যেটা বলি অনেকখানি কালচে হয়েছে, এবং সেটা দেখে এবং সাথে আরও কিছু পরিবর্তন আছে, পারিপার্শ্বিক অঙ্গগুলোর আরও কিছু গলব্লাডার বা এগুলোর আরও কিছু পারিপার্শ্বিক পরিবর্তন হয়, যেগুলো দেখে রেডিওলজিস্ট যিনি আছেন তিনি কিন্তু রেডিওলজিক্যালি ডায়াগনোসিস করতে পারেন যে এটা একটা অ্যাকিউট হেপাটাইটিসের রোগী। সুতরাং বেশ কিছু ডায়াগনোসিসের সুযোগ রয়েছে।
জি
আর যদি অন্য কোনো কমপ্লিকেশন না হয় অ্যাকিউট হেপাটাইটিস থেকে, তাহলে আসলে অন্য কোনো পরীক্ষা নিরীক্ষা এখানে প্রয়োজন নেই।
জি আপনি যে পরীক্ষাগুলোর কথা বললেন, বিলিরুবিন, এসজিপিটি, এসজিওটি এবং আলট্রাসোনোগ্রাফি, এই পরীক্ষাগুলো তো বাংলাদেশের একদম অনেক ক্ষেত্রে ইউনিয়ন পর্যায় পর্যন্ত আছে।
আছে, জি জি
তো সুতরাং বাংলাদেশের যে কোনো পর্যায়েই এই রোগটি ডায়াগনোসিস করা সম্ভব।
জি জি সম্ভব।
জি, আমরা চিকিৎসা পদ্ধতি যেতে চাচ্ছি যে কিভাবে আমরা এটা চিকিৎসা করব।
আচ্ছা, মূলত এইটা নিয়ে কথা বলতে গেলে আমরা যেহেতু অ্যাকিউট জন্ডিস নিয়ে কথা বললাম, সাথে একটু ডায়াগনোসিসের জন্য যেটা বললেন সেটার ক্ষেত্রে কিন্তু আরেকটি ডায়াগনোসিসও খুব সহজ, সেটি হলো হেপাটাইটিস বি ভাইরাসের ডায়াগনোসিস। যেটা হেপাটাইটিস বি এবং সি যে দুটো সাধারণত ক্রনিক হেপাটাইটিস করে, সেগুলো আমাদের জন্য আসলে বেশি ক্ষতিকর, এবং হেপাটাইটিস বি এবং সি এই দুটো লম্বা সময় পর্যন্ত কিন্তু শরীরে থাকে, সহজে বের হয়ে যায় না, এলিমিনেট হয় না, যদিও হয়তোবা তারা রোগ তৈরি করে অনেক দিন পরে শরীরের অবস্থানে, কিন্তু যে রোগটা তৈরি করে সেই রোগটাও কিন্তু বেশ বড় মাপের একটি রোগ তৈরি করে, সিরোসিস অফ লিভার বা লিভারের কোনো কোনো ক্ষেত্রে ক্যান্সার বা অন্যান্য বড় রোগও হতে পারে।
জি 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 জি
কিন্তু এই দুটি রোগের কিন্তু আবার ছড়ানো যেটা, সেটি হলো ব্যক্তি থেকে ব্যক্তির মাধ্যমে ছড়ানোটা, বিশেষ করে স্বামী স্ত্রী এবং তাদের মধ্যে পারস্পরিক যে সম্পর্কের মাধ্যমে ছড়ানোটা, এই জিনিসগুলো কিন্তু সম্ভাবনা থাকে।
জি
যে কারণে হেপাটাইটিস বি এবং হেপাটাইটিস সি ভাইরাসটা নিয়ে আসলে কিন্তু আরও গুরুত্বপূর্ণভাবে সবাই চিন্তা করে।
জি আমরা ইনশাল্লাহ হেপাটাইটিস বি সি নিয়ে একটা আলাদা আলাদা আলোচনা করব।
এবং আলাদা আসলে হেপাটাইটিস বি নিয়ে একটা আলাদাই অংশ করা যায়।
জি, তা আমরা আসলে সময় কম, আমরা চিকিৎসা এবং প্রতিরোধটা জানতে যাচ্ছি খুব অল্প সময়।
জি আচ্ছা, হেপাটাইটিসের আসলে কোনো চিকিৎসা নাই, মানে সহজ কথা যেটা অ্যাকিউট সেল ইনফ্লামেশন মানে একদম সেলফ লিমিটিং ডিজিজ, যেটা অ্যাকিউট হেপাটাইটিস যেটা, এটার প্রথম প্রধান এবং একমাত্র চিকিৎসা হচ্ছে বিশ্রামে থাকা।
জি
আমাদের লিভার যেটা যেটা প্রদাহ হওয়ার কারণে যেটা আক্রান্ত হয়েছে, যেখান থেকে এই বমি বা এই জিনিসগুলো আসতেছে, তাকে একটা পর্যাপ্ত বিশ্রাম দেওয়া এবং সেই বিশ্রামটুকু দিলেই, দুই সপ্তাহের একটা বিশ্রাম দিলেই কিন্তু লিভারের পয়েন্টগুলো আমরা দেখি যে কোনো কোনো ক্ষেত্রে যাদের এসজিপিটি এসজিওটি দুই হাজার, আড়াই হাজার, তিন হাজার, সাড়ে তিন হাজার চলে যায়, সেটিও স্বাভাবিক হয়ে সাধারণত ষাট সত্তর বা একশোর মধ্যে চলে আসে, ধীরে ধীরে সেটি আবার নর্মাল রেঞ্জে চলে আসে। বিলিরুবিন যত বেশিই হোক এক্ষেত্রে আতঙ্কিত হওয়ার কিছু নেই, দেখা যায় দুই সপ্তাহ বিশ্রামের পরে সেটি স্বাভাবিক অবস্থায় চলে আসে। এছাড়া কিছু সাপোর্টিভ ট্রিটমেন্ট আছে, যেমন রোগী যদি খেতে না পারে, রোগীর যদি ব্লাড প্রেশার কমে যায়, তাহলে সে ব্লাড প্রেশার মেনটেন করার জন্য আমরা মুখের যে শরবত বা স্যালাইন এগুলো দিতে পারি, বা আমাদের সাধারণত এই আখের রস বা ডাবের পানি এগুলো খাওয়ানোর প্রচলন রয়েছে, সেগুলো খাওয়াতে পারি, সেগুলোতেও উপকার রয়েছে, কেননা যে কোনো ধরনের ফ্লুইড দিলেই উপকার রয়েছে। এবং তার সাথে আমরা কিন্তু রোগীর যদি বমি থাকে অনেক বেশি, তাহলে বমি বন্ধ করার জন্য মুখের ওষুধ দিতে পারি, কিছু কিছু এক্সট্রিম ক্ষেত্রে ইঞ্জেকশনও দেওয়া লাগতে পারে,
জি বুঝতে পেরেছি। যে আমরা তাহলে বিশ্রাম, বেশি করে ফ্লুইড নেওয়া এবং বমিনাশক ওষুধগুলো যদি আমরা কোনো কোনো অ্যান্টিবায়োটিক এখানে দরকার নেই।
এবং অন্যান্য যে সাপোর্টিভ সমস্যাগুলো আছে সে এখানে কোনো অ্যান্টিবায়োটিক বা অন্য কোনো ওষুধের রোল নেই আসলে এখানে।
জি, আমরা আমরা আসলে এটা জানতে চাচ্ছিলাম। সাথে সাথে প্রতিরোধটা একটু একদম দশ সেকেন্ডে।
প্রতিরোধটা বলতে গেলে আমাদের সচেতনতা, এ এবং ই যদি আমরা চিন্তা করি, বি হলে প্রতিরোধ অন্যরকম, সেটা অন্য আলাপ করা যাবে। এ আর ই হলে সচেতনতাটাই হলো সবচেয়ে বড় প্রতিরোধের উপায়, যে আমরা সাধারণত চেষ্টা করব বাইরের থেকে কন্টামিনেটেড, মানে বাইরের পানি বা বাইরের এই কন্টামিনেটেড যে জিনিসগুলো আছে এগুলো খাওয়া থেকে যতদূর সম্ভব, স্ট্রিট ফুডগুলো থেকে যতদূর সম্ভব বিরত থাকতে, এবং পরিষ্কার পরিচ্ছন্নতা ছাড়া এগুলো খাবো না, এবং নিজেরাও খাওয়া দাওয়া এবং অন্যান্য ক্ষেত্রে নিজেদের যে পার্সোনাল হাইজিন বা ব্যক্তিগত পরিচ্ছন্নতাটুকু, খাবারের আগে হাতটা ধুয়ে নেওয়া, পরিষ্কার করে ধুয়ে নেওয়া, এবং নিজের বাড়ির থালা বাসন বা এগুলো পরিষ্কার পরিচ্ছন্নতা মেনটেন করা, এগুলো যদি আমরা একটু করি তাহলে কিন্তু এটা থেকে অনেকখানি দূরে থাকা সম্ভব।
তাহলে বেশিরভাগ ক্ষেত্রে এটা হচ্ছে আসলে পানিবাহিত এবং আমরা মুখ দিয়ে যখন খাবারটা ভেতরে নিব এই অবস্থায়।
পানিবাহিত এবং এটা দিব এই অবস্থায় এটি এই ক্ষেত্রে নিরাপত্তাটা নিশ্চিত করতে হবে।
জি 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 ধন্যবাদ ডক্টর অসীম চক্রবর্তী, আপনি আপনার ব্যস্ত সময় থেকে আমাদেরকে সময় দিয়েছেন, আপনাকে আবার আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা।
জি হ্যাঁ, ধন্যবাদ আপনাকে। জি।
সম্মানিত দর্শকবৃন্দ, আশা করি আমাদের আজকের অনুষ্ঠান জন্ডিস বিষয়ক আমরা আলোচনা করলাম, এতে আপনারা উপকৃত হয়েছেন। পরবর্তী অনুষ্ঠান দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে বিদায় নিচ্ছি। আপনারা সবাই সুস্থ থাকবেন এবং নিরাপদ থাকবেন এবং যে কোনো স্বাস্থ্য বিষয়ক সমস্যায় বাংলাদেশ মেডিকেল এবং ডেন্টাল কাউন্সিল কর্তৃক পূর্ণ নিবন্ধনপ্রাপ্ত কমপক্ষে এমবিবিএস চিকিৎসকের শরণাপন্ন হবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।